আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাট এ শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি শ্রীমঙ্গল থেকে নরসিংদী যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি শ্রীমঙ্গল থেকে নরসিংদী যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুরমা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত বারোটা চল্লিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল আটটা দুই মিনিটে এই ট্রেনটির কোনো নেই এরপরে রয়েছে উপবন উপবন ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত একটা চৌচল্লিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে ভোর চারটা তেত্রিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে সকাল আটটা বিশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি শ্রীমঙ্গল থেকে নরসিংগদী যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এটা শিক্ষার সঙ্গেই থাকবেন